থমকে গিয়েছে আমাদের এই ইটকাঠের শহর। করোনার আক্রমণে থমকে গিয়েছে স্বাভাবিক জীবনযাত্রা। কিন্তু একটু সচেতনতাই পারে এই পরিস্থিতি থেকে মুক্তি দিতে। তাই তো মানুষকে সচেতন করতে আমরা প্রায় ৬,০০০ তরুণ ঐক্যবদ্ধ হয়েছিলাম দেশের বিভিন্ন প্রান্তে। মাস্ক পরার গুরুত্ব তুলে ধরেছি সাধারণ জনগণের কাছে। জানিয়েছি তাদেরকে কেন পরতে হবে এই মাস্ক।
আমরা এসেছি Volunteer for Bangladesh Dhaka district থেকে। তো আমরা আমাদের ক্যাম্পেইন আজকে আপনার মাস্ক কোথায়? তো ভাই, আপনার মাস্কটা কোথায়?
আসলে আমি এটা ভুলে গেছি মাস্কটা ব্যবহার করতে।
মাস্ক পরাটা হচ্ছে গরমের মধ্যে অনেক অস্বস্তি লাগে, এম্বারেসিং ফিল হয়, আসলে দম বন্ধ হয়ে আসে অবস্থা।
জাগো ফাউন্ডেশন সবসময় খুব ভালো কাজ করে আসছে Bangladesh এ অনেকদিন ধরে। অসংখ্য ধন্যবাদ জাগো ফাউন্ডেশনের কর্তৃপক্ষ এবং যারা ভলেন্টিয়ার আছেন সকলকে। তারা নিঃস্বার্থভাবে দেশের উপকারের জন্য এবং দরিদ্রদের পাশে সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে সবসময়। আমার রিকোয়েস্ট যে সবাই যাতে আমরা মাস্ক পরি এবং সচেতন থাকার চেষ্টা করি, কারণ আমার হলে আরো 10টা মানুষের হতে পারে যদি আমি সচেতন না থাকি।
চলুন নিজে সচেতন হই, অন্যকেও সচেতন করি।
আমরা মাস্ক পরে সচেতন, আপনি সচেতন তো?
এই সামান্য মাস্ক পরাই বাঁচাবে আমাদের জীবন, সাথে আমাদের প্রিয়জনদের জীবনও। আপনার একটি ছোট্ট পদক্ষেপই পারে হাজারটা মানুষের জীবন বাঁচাতে। তাই আসুন আজ থেকে মাস্ক পরি এবং নিরাপদে থাকি।